Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে দেখুন কি এনেছে বাজার থেকে। এটা
দেখো আমি কি এনেছি আজকে। আজকে একবারে সুন্দর জিনিস নিয়ে এসেছি। খাসির মাথাকে ছাড়িয়ে দিয়েছে, সেটাকে একবার রেডি করে দিয়েছে। তুমি খালি আলুকে বেশ ভেজে লাল লাল করে ঝোল করবে, মানে সুন্দর হবে। কাজটা করার দায়িত্ব তোমার, খাওয়ার দায়িত্ব আমার।
তো এই দেখুন কত সুন্দর এনেছে। এটা মাথা নাকি?
এটা মাথা, মা মাও খুব পছন্দ করে।
মাথার অংশ, মাথা ঠিক নয়, মানে মাথার দিকের অংশটা।
হুম, মাও খুব পছন্দ করে, আমার ছেলে খুব পছন্দ করে। খুব ভালো জিনিসটা।
তো আমি এখন এটাকে আলু দিয়ে লাল লাল করে ঝোল করব, ঝোল মতো করব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ঝোল মতো করে। বন্ধুরা আপনারা সব দেখতে থাকুন, করছে ও বানাচ্ছে।
তো ঠিক আছে, চলুন আমি কিভাবে কি বানাই এখন দেখতে থাকুন সবাই। এই দেখুন, এই হচ্ছে মটন রান্নার জন্য আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি এখন। এই দেখুন আমি লাল লাল করে এই যে আলুগুলোকে এখন ভেজে নিয়েছি। ওই একই কড়ায় আমি এখন তেল দিয়ে দিচ্ছি, আর তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিচ্ছি এলাচ থেতো করা, আর হচ্ছে দারচিনি, আর হচ্ছে এটা হচ্ছে লং, আর এটা হচ্ছে স্টার, স্টার ভাঙা, আর এটা হচ্ছে তেজপাতা। আমি এখন ফোড়নে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি এখন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোগুলোও হালকা ভেজে নেব। এখন আমি এই যে আদা রসুন বাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এটা ভাজা জিরের গুঁড়ো, এটা হচ্ছে ধনের গুঁড়ো। তো আমি এখন মশলাটাকে কষিয়ে নিই একটু। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো সব দিয়ে দেব। অনেকটাই হয়েছে মাংস। এখন এবার আমি ভালো করে কষিয়ে নেব। এই দেখুন মাংস থেকেই জল বেরিয়ে গেছে, এই যে কতটা জল বেরিয়ে গেছে। এই দেখুন, মটনকে যত কষাবে ততই টেস্টি হয়, অনেকক্ষণ ধরে কষাতে হবে। এখন আমি সামান্য গরম মশলার পাউডার ছড়িয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণে দিয়েছি গরম মশলার পাউডারটা। এই দেখুন একদম খুব সুন্দর কষানো হয়ে গেছে। আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আর এক মিনিট কষাবো। আলুগুলো দিয়ে দিলাম, আর আলুগুলো দিয়ে আর এক মিনিট কষিয়ে নেব, ব্যাস তাহলে একদম রেডি। এখন আলুগুলো দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি, আর ঝোল হবে সেই জন্য বেশি করে জলটা দেব। এখন আমি ধনে পাতা কুচিগুলো সব দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই অনুমান করতে পারবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে।
তো এখন হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
দারুণ, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে একটু বলো,
চিকেন দাও না, চিকেন খান না,
কেমন হয়েছে?
নাইস, একবারও নয়।
এইটা
দাদা গ্রেভিটা দাও তো।
ও এরকম খাবার পেলে বলো, বলো কেমন হয়েছে বলো মা।
সুন্দর রান্না হয়েছে। আমার বৌমা খুব ভালো রান্না করেছে।
তোমার ভালো লাগছে খেতে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগে।
কেন মাঝে মাঝে করে খাওয়াবে তাই তো?
হ্যাঁ, যে খুব ভালো রান্না করেছে, খুব খেতে ভালো।
হ্যাঁ, এরকম মাঝে মাঝে
তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই অনেক কষ্ট করে করেছে, ভালো করে।
হ্যাঁ, অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটু সাপোর্ট করবেন। তো এখন ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ।